নিতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম উইন্টার কালেকশন নিয়ে নিয়ম সল্ট থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে আপনাদের যে কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইজে উইন্টার কালেকশন দেখিয়ে দেবো কার্ডিগান স্টাইলে। এটা কিন্তু শর্ট স্টাইলে, আপনারা টপস হিসেবে ইউজ করতে পারবেন, কিংবা যারা হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা হচ্ছে ইউনিফর্মের সাথে নিতে পারবেন, কিংবা যারা শাড়ি পরে শাড়ির সাথে ব্লাউজ কাটিং স্টাইলেও তারাও নিতে পারবেন, কারণ এখানে যে বাটনটা দেওয়া আছে বাটনটা ওপেন করেও পরতে পারবেন। বাটনটা ওপেন করে, বাটনটা কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, ওপেন করেও ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু একদম মানে সেমি শর্ট, সেমি শর্ট হিসেবে, এটা কিন্তু বেশি লং না, ব্লাউজ হিসেবে পরতে পারবেন। আর ফুল হাতা, এই যে পিছন সাইডটা একটু দেখাও, এই যে এটা হচ্ছে পিছন সাইডটা। আর এটা সামনের সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, সামনের সাইডে খুব সুন্দর করে একটা ডিজাইন করে, যে উল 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 করে করা, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। একদম উইন্টার ঠিক হয়ে যাবে, কারণ এটা সেরকম একদম কিন্তু মোটার মধ্যে না, পাতলা মানে একদম সফটের মধ্যে, সফটের মধ্যে। আর উইন্টার হিসেবে এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। তো এগুলোর আমি কালারগুলি দেখাই দেই। আর এটার প্রাইস পড়বে হচ্ছে, প্রাইস কত থাকবে?
ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ। তো আমি এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার, এটাও একটা অ্যাশ কালার, মানে দুই রকমের দুইটা অ্যাশ কালার।
Off white.
এটা হচ্ছে অফ হোয়াইট অ্যাশ কালার, এটা হচ্ছে blue colour, coffee colour, maroon colour, deep maroon colour, black colour, আর এটা হচ্ছে গ্রিন কালার। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু মূলত একটা হোলসেল শপ, আপনারা যারা পাইকারি নিতে চান তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়ম এন্ড সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।